এমন যদি হতো 1 ঘন্টা চার্জ দিয়ে 2 দিন ফোন চালাবেন, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। Oppo A6 Pro নিয়ে আসলে আপনাদের জন্য সেই সুযোগ, মাত্র 1 ঘন্টা চার্জ দিয়ে 2 দিন ফোন চালাবেন। জি, এখানে রয়েছে 7000 mAh এর ব্যাটারি, যেটি আপনি মাত্র 1 ঘন্টা চার্জ দিবেন এবং চালাবেন 2 দিনের বেশি। এই ফোনটিতে রয়েছে 80 ওয়াটের সুপার ভোক চার্জার, যা নিমিষে আপনাকে ফোনটি মাত্র 1 ঘন্টায় ফুল চার্জ করে দিতে সক্ষম। এছাড়া রিভার্স চার্জিং সাপোর্টও থাকছেই। সাথে করে এই ফোনটি পেয়ে যাচ্ছেন আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি উইথ IP69। এবং এই ফোনটির যে ডিজাইনটি দেখছেন, সুপার ন্যারো বেজেল, সাথে ইউজ করা হয়েছে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে। সুপার ন্যারো বেজেলের এই ফোনটিতে দুইটি কালারে পেয়ে যাচ্ছেন, রোজউড রেড এবং stellar blue. Oppo A6 Pro rosewood red এই কালারটি পেয়ে যাচ্ছেন একটি ফ্ল্যাগশিপ টেক্সচার ডিজাইন। আপনারা দেখেন, এই কালারটির মধ্যে একটি রোজ প্যাটেলের ডিজাইন দেওয়া আছে, যা খুব সুন্দর একটি ফিল দিবে আপনার হাতে, আপনার পার্সোনালিটিকে আরো ইনক্রিজ করে দিবে। এছাড়া এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম এবং 256 জিবি ফোন স্টোরেজ। এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকা। এবং এই ফোনটির সাথে রয়েছে অনেকগুলো এক্সাইটিং প্রিবুক অফার, যেমন এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন, প্রিবুক করলে আপনারা এই ব্যাগটি লুফে নিতে পারবেন। এই ফোনটি নিতে এখনই প্রিবুক করুন এবং প্রিবুকের এক্সাইটিং গিফটগুলো লুফে নিন। প্রিবুক গিফট হিসেবে থাকছে এক্সাইটিং একটি সুন্দর ট্রাভেল ব্যাগ, এছাড়া অন্যান্য আগর আকর্ষণীয় গিফট তো থাকছেই। তাই আর দেরি না করে আজই চলে আসুন RMC shopping complex, fourth floor, phone fancy শপে। আপনারা এই ফোনটি সহজে প্রিবুক করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।